নমস্কার বন্ধুরা, Pamela life style channel থেকে আমি পামেলা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, আগের দিন রাত্রির থেকে ভিডিওটা আমি শুরু করে দিয়েছিলাম। বরমশাই এনেছিল মুরগির মেটে আর ওই যে কচকচি বলে সেইটা। তো মেটে চচ্চড়িটা জাস্ট অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার মুখের এক্সপ্রেশন দেখে যে কতটা আর কি লোভনীয় আর টেস্টি হয়েছে খেতে। দারুণ হয়েছিল মেটে চচ্চড়িটা, দারুণ একদম। আর কচকচিটাও তো একদম অপূর্ব হয়েছিল, দুটোই খুব সুন্দর হয়েছিল। তো বৃষ্টিও পড়ছিল আর বেশ জমেও গিয়েছিল, তাই জন্য রাত্রের ডিনারটা। দেখুন সকালবেলার আবহাওয়াটা, মানে কালকে বৃষ্টি হয়েছে, দেখুন তার পরের দিনে দেখবেন, লক্ষ্য করবেন যেদিন বৃষ্টি হয় রাত্রিরে, তার পরের দিন সকালবেলার আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর। এত ঠান্ডা হাওয়া বইছে, তার সঙ্গে দেখুন হালকা রোদও উঠেছে, সূর্যি মামা দেখা পাওয়া গেছে। কি সুন্দর লাগছে তাই না? আমি একটু এখানটা করে ওয়াকিং করি। আর দেখুন মেয়েরা যদি একটুখানি লাল মানে পরে, মানে বিয়ে হয়ে যাবার পর দেখবেন একটু মাথায় সিঁদুর, হাতে শাঁখা পলা, পায়ে আলতা, হাতে লাল নেল পলিশ পরলেই যেন একদম বাঙালি ঘরের একদম কি সুন্দর নতুন বউ বউ মনে হয়। তো আমি অনেক দিন পরেই এই কালারটি নেল পলিশটা আর কি লাগিয়েছি নখেতে, তো খুব সুন্দর লাগছে, সেটাই আমি আপনাদেরকে বলছিলাম আর কি। তো আমার দেখা দেখি না, আমার আবার এখন মেয়ে বড় হচ্ছে, তো রানিমাও এখন পড়েছে। ওর হা ও তো ঘুমাচ্ছে, নাহলে ওর হাতটা দেখাতাম। কি সুন্দর লাগছে, বেশ খুব ভালো লাগছে। আর দেখুন আমরা যে মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, আমরা দাদাভাই যে ছুটির দিন ছিল বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে তো মন্দিরে যে ঘুরতে গিয়েছিলাম, সেই মন্দিরেরই ভিডিও এইটা। এইটা হলো pedamma temple বলে, হাইটেক সিটিতে রয়েছে, হায়দ্রাবাদের হাইটেক সিটি বলে একটি জায়গা আছে, সেখানে থাকে। তো দেখুন মন্দিরটির কারুকার্য এত সুন্দর, তাই জন্য একটু করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামনে থেকে ভিডিও করা বারণ আছে, তাই জন্য একটু দূর থেকেই করলাম। খুব সুন্দর, খুব পুরনো মন্দির তো, দারুণ কারুকার্য। দেখুন আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম, অনেক দিন থেকেই যাবো যাবো করছি, যাওয়া হয় না, তাই আজকে সময় বার করে, বৃষ্টি হচ্ছে হালকা, তাও চলে এসছে মেয়েকে নিয়ে। আর এখানে একটা ব্যাপার আছে, দেখুন এখানে আমরা দাদাভাই আবার ওনাকে দেখাচ্ছে, ব্যাপারটা বলছি। তার আগে বলি, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।
আজ আমাদের তিনজনকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এই দেখুন, যাদের মনস্কামনা ঠাকুরকে ভক্তি রেখে শ্রদ্ধা রেখে যাদের মনস্কামনা পূর্ণ হয়, মানে পূর্ণ হবে, তো সেরকমই শিকা রাখলে শিকাটা দেখুন কেমন দাঁড়িয়ে আছে, যা মানে এইটার কি বিশ্বাস যে তাদের শিকাটা দাঁড়িয়েই থাকবে। তো সেই বিশ্বাস নিয়ে সবাইরা এখানে বসেছে। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, দেখাবো অন্য একটি ভিডিওতে। বাই।